নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র মানুষ ভালোবাসে এমন নয়, শুধুমাত্র নবী আলাইহিস সালামকে জিন্দা ভালোবাসে এমন নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গমন করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিতেন, তখন পর্যন্ত কোনো মেম্বার বানানো হয়নি। নবীজি খেজুর গাছের একটা ডাল, সেই ডালের মধ্যে হেলান দিয়ে বক্তব্য দিতেন। মাঝে মাঝে ক্লান্ত ভাব আসলে নবীজি সেখানে হেলান দিতেন। নবীজির এই কষ্ট দেখে নবীজির একজন সাহাবী তিন তাক বিশিষ্ট একটা মেম্বার বানালেন। বর্তমান আমরা এই যে সারা বিশ্বে যত মেম্বার দেখি, তিন তাক বিশিষ্ট মেম্বার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর তাকে বসতেন। এজন্য বর্তমান সময়ে সারা বিশ্বে যত মেম্বার রয়েছে, যত খতিব সাহেবান বক্তব্য দিয়ে থাকেন, নবীজির সম্মানার্থে ওই জায়গায় বসেন না, বরং সকলেই দ্বিতীয় নম্বর তাকের মধ্যে বসে খুতবা দেন, সেখানে দাঁড়িয়ে বক্তব্য দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কষ্ট দেখে নবীজির একজন সাহাবী নবীজির জন্য একটা তিন তাক বিশিষ্ট মেম্বার বানালেন। নবীজি আর ওই খেজুর কাণ্ডের মধ্যে হেলান দিয়ে বক্তব্য দেন না, খুতবা দেন না। নবীজি বক্তব্য দিচ্ছেন, এমন সময় নবী আলাইহিস সালাম শুনতে পেলেন পাশে কে যেন ছোট বাচ্চার মতো কান্না করছে, হাউমাউ করে কান্না করে। নবী আলাইহিস সালাম আশপাশে তাকালেন, কোত্থেকে কান্নার আওয়াজ আসে? কারণ তিনি তো হলেন রহমাতুল লিল আলামিন, তিনি সকলের খেয়াল রাখেন, খোঁজ খবর রাখেন। নবী আলাইহিস সালাম তাকাচ্ছেন আশপাশে, কোথা থেকে কান্নার আওয়াজ আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পর্যায়ে শুনতে পেলেন ওই যে খেজুর কাণ্ড, যেখানে হেলান দিয়ে নবী আলাইহিস সালাম জুমার দিন বক্তব্য দিতেন, ভিন্ন ভিন্ন সময় বক্তব্য দিতেন, ভাষণ দিতেন, সেখান থেকে কান্নার আওয়াজ আসে। নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও খেজুর কাণ্ড, তুমি কান্না করো কেন? খেজুর কাণ্ড থেকে আরো জোরে জোরে কান্নার আওয়াজ আসে। জিবরিল আমিন তৎক্ষণাৎ নবী আলাইহিস সালামের কাছে আসলেন। আসার পরে নবী আলাইহিস সালামকে অবগত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে খেজুর কাণ্ড যার উপরে আপনি হেলান দিয়ে বক্তব্য দেন, সে আপনাকে এতটাই ভালোবাসে, আজকে যখন আপনি এই খেজুর কাণ্ডটাকে আপনার থেকে বিদায় করে দিয়েছেন, আপনার থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছেন, আপনার বিচ্ছেদ তার কাছে এত কষ্টের মনে হয়েছে, যার জন্য সে এভাবে কান্না করছে। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। একটা খেজুর কাণ্ড নবী আলাইহিস সালামকে ভালোবাসে, সেই ভালোবাসাও প্রকাশ করছে, কান্না করছে। নবী আলাইহিস সালাম তার জন্য দোয়া করলেন, বললেন, ও খেজুর কাণ্ড, যাও, আমি তোমার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তোমার হায়াতকে বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবিত করে দিবেন কিয়ামত পর্যন্ত। যত আমার উম্মত আমার এই রওজার কাছে আসবে আর আমার নবীকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে এখানে সে যারা আমাকে সালাম করবে, সকল উম্মতেরা তোমার জন্য দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। খেজুর কান্ডের কান্না আরো বেড়ে গেল, সে আরো উচ্চ আওয়াজে কান্না করতে লাগলো। নবী আলাইহিস সালাম এবার বুঝতে পারলেন খেজুর কাণ্ড কেন আরো কান্না করছে, খেজুর কাণ্ড আরো জোরে জোরে কান্না করছে। নবী আলাইহিস সালাম এবার খেজুর কাণ্ডকে সান্ত্বনা দিয়ে বললেন, ও খেজুর কাণ্ড, যাও, আমি তোমার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করে দিলাম, কিয়ামতের ময়দানে আমি যখন জান্নাতে যাব, আমি আমি নবীর সাথে তুমি আমার সাথে একই জান্নাতে জান্নাতে তুমি আমার পাশাপাশি থাকবে। বলেন সুবহানাল্লাহ।